রাত 2:30টার দিকে আমার মা আমাকে বারবার ফোন করছিল। তা আমি ফোনটা রিসিভ করে বললাম, তোমার কী সমস্যা মা, তুমি আমাকে বারবার কল করতেছো কেন? তারপর মা বলল, বাবা জানি তুই অনেক ব্যস্ত, শুধু শুনতে ইচ্ছে করলো তুই ভালো আছিস তো। আমি মাকে বিরক্ত হয়ে বললাম, এই কথা বলার জন্য তুমি এত রাতে ফোন করছো? রাখো তো এখন, পরে কথা হবে। এই বলে ফোনটা কেটে দিলাম। পরদিন সকালে ফোন এলো। এবার আর মা ফোন করেনি, হাসপাতাল থেকে ফোন করলো। আমাকে বলল, আপনার মা আর পৃথিবীতে নেই। এই কথাটা শুনে যেন আমি আকাশ থেকে পড়লাম। কালকেও মা আমার সাথে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু আমি মাকে অবহেলা করলাম। আর আজ মা পৃথিবীতে নাই। আজকে আমি হাজারো চেষ্টা করলে মার সাথে আর কথা বলা হবে না। এই ভেবে আমার কান্না যেন আর থামছিলই না। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের মা বেঁচে আছে কিন্তু মাকে অবহেলা করতেছে। আমি একটা কথা বলি ভাই, মা হারালে তারপর বুঝবেন, থাকতে বুঝবেন না।